একটি ছোট্ট ঝোপের কাছে একটি ব্যাঙ বসবাস করত। সে সবসময় লাফিয়ে লাফিয়ে গান করে বেড়াতো
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
আর নিজে খুব মজায় আনন্দে থাকতো। এদিকে ঝোপের ভেতরে বাস করত একটি চালাক সাপ। সে ভাবল, ওই ব্যাঙ তো খুব আনন্দে আছে, একটা ফাঁদ ফেললে কেমন হয়, তাহলে ব্যাঙটাকে খুব মজা করে খাওয়া যাবে। সাপ একদিন ব্যাঙের কাছে এসে বলল, বন্ধু ব্যাঙ, তোমার গান শুনে আমার মন ভরে যায়। তুমি যদি নদীর ধারে গাও, অন্য প্রাণীরাও তোমার গান শুনতে পাবে। ব্যাঙ তো খুব খুশি। ব্যাঙ খুশি হয়ে বলল, তুমি কত ভালো, তুমি এত ভাবো আমাকে নিয়ে। সাপ হেসে বলল, চলো আমি তোমাকে পিঠে করে তুলে নিয়ে যাব। ব্যাঙ সাপের উপরে চেপে বসল। কিছু দূর যেতেই ব্যাঙ বুঝতে পারল সাপের মুখে লালসা। সে ভাবল যে আমাকে খাওয়াই হচ্ছে তার পরিকল্পনা। ব্যাঙ হঠাৎ জলের মধ্যে ঝাঁপ দিল, সাঁতরে পালিয়ে গেল। সে একটা পাথরের উপর উঠে বসল আর সাপকে বলল, ওহে সাপ, তোমাকে বন্ধু ভেবে আমি ভুল করেছিলাম, মিষ্টি কথায় ভুলে গিয়েছিলাম। সবসময় মুখের মিষ্টতা দেখলেই হয় না, আমি তোমার মনটা বুঝে নিয়েছি। সাপ ফুঁস ফুঁস করে সেখান থেকে চলে গেল।
এখান থেকে কি বুঝলাম? সব সময় মিষ্টি কথা শুনেই সবাইকে বিশ্বাস করাটা উচিত নয়। আগে ভালো করে যাচাই করে নেওয়াটা উচিত, কারণ তার পিছনেও অনেক আলাদা উদ্দেশ্য থাকতে পারে।